আসমানিকে দেখতে যদি তোমরা সবে চাও রোহিবদের ছোট্ট বাড়ি রসুলপুরে যাও বাড়ি তো নয় পাখির বাসা ভেন্না পাতার ছানি একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পালি একটুখানি হাওয়া দিলে ঘর নরবর করে তারই তলে আসমানিরা থাকে বছর ভরে পেটটি ভরে পায় না খেতে বুকের কখন হাড় সাক্ষী দিচ্ছে অনাহারে কদিন গেছে তার মিষ্টি তাহার মুক্তি হতে হাসির প্রদীপ রাশি থাপড়েতে নিভিয়ে নভাবাসী পরনে তার শতেক তালির শতেক ছেঁড়া বাস সোনালি তার গা বরণের করছে উপহাস ভোমর চোখ দুটিতে নাই কৌতুক হাসি সেখান দিয়ে গড়িয়ে পড়ে অশ্রু রাশি রাশি বাঁশির মতো সুরটি গলায় ক্ষয় হলো তাই দে দেয়নি সুযোগ লয় দেশে সুর সুরকানে সুরে বেঁধে আসমানিদের বাড়ির ধারে পদ্ম পুকুর ভরে ব্যাঙের ছানা শ্যাওলা পানা কিলবিল বিল করে ম্যালেরিয়ার মশক সেথা বিষ গুলিছে জলে সেই জলেতে রান্না খাওয়া আসমানিদের চলে পেটটি তাহার জ্বলছে পিলে নিতুই যে জ্বর তার বৌদ্ধ ডেকে ওষুধ করে point shahaniya